বৃহত্তর চকরিয়া ও মাতামুহুরী সিএনজি অটোরিকশা টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত শ্রমিক ফান্ড থেকে প্রায় ৫০০ সিএনজি চালকের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার ২৩শে মার্চ দুপুর ২টায় চকরিয়া থানার পশ্চিমে শ্রমিক ইউনিয়নের নিজস্ব কার্যালয়ে এসব উপহার সামগ্রী বিতরণ করেন। চকরিয়া পৌরসভা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি ও সিএনজি অটোরিকশা টেম্পো সড়ক পরিবহনের সভাপতি মোহাম্মদ ইদ্রিস আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক হাজী নুরুল আমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শ্রমিক ইউনিয়নের প্রধান উপদেষ্টা চকরিয়া পৌরসভা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র নুরুল ইসলাম হায়দার।
আমরা ৬ মাস ১৩ দিন দায়িত্ব পালন করতেছি। সমাজের মধ্যে আমরা ৪৮ জনকে অ্যাক্সিডেন্ট ভাতা দিয়েছি, একজনকে মৃত্যু ভাতা দিয়েছি, ব্যক্তি ফান্ড দিয়েছি এবং ৫০০ শ্রমিককে আমরা ঈদ বোনাস হিসাবে লুঙ্গি বিতরণ করতেছি। আজকে আমরা শ্রমিক আনন্দের সাথে আমাদের আনন্দের সাথে লুঙ্গি এখান থেকে অফিসে এসে আনন্দের সাথে নিতেছে। আমরা শ্রমিক ভাইকে সামনে আরও দিতে পারি মতন শ্রমিক ভাই আমাদের জন্য শ্রমিক ভাইকে দোয়া চাচ্ছি
দিতে পারি, শ্রমিকের ন্যায্য মূল্য শ্রমিককে ফিরিয়ে দিতে পারি, তারই ধারাবাহিকতায় আমাদের এই সামান্য উদ্যোগ। আমরা যে এই উদ্যোগের মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই, একজন শ্রমিক নেতা চাইলে সকল স্তরে যে যেখানে থাকুক সেখানে শ্রমিকের ন্যায্য অধিকারটা শ্রমিকের কাছে ফিরে দিতে পারবে ইনশাআল্লাহ। সেই জন্য আমরা এই সামান্য ঈদ বোনাসের ব্যবস্থা আমরা করেছি। আমরা চাই ৫ই আগস্টের পরে যাতে এখানে আর পূর্ণ উজ্জীবিত না হোক এই ধরনের ঘটনা। আমরা চাই অন্যান্য যেগুলো ঘটনা হয়েছিল, যে সমস্যাগুলো হয়েছিল, আমরা চাই সারা বছর আমরা যাতে সুন্দরভাবে আমরা ঘরের মধ্যে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে পারি, শ্রমিকের সাথে একতাবদ্ধ হয়ে থাকতে পারি, সেই আশায় আমরা, সেই কল্পনাতে আমরা আছি।
এছাড়া শ্রমিকদের ঈদ বোনাস অনুষ্ঠানে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক ও চকরিয়া পৌর সাবেক কমিশনার এবং বৃহত্তর চকরিয়া সিএনজি অটোরিকশা টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা Qutub Uddin, Chakaria traffic police officer Mahbub Zaman সহ আরও অনেকে।
অনেক সাধনার কারণে সংগঠন আরা জোরন দি বিগত আগর যারা শ্রমিকও বাঁচছি আরার হওয়ার আতি ইতারা বইয়েরে তো এই যে এভাবে আরা প্রথম একখান নির্বাচন হই অফিস নোয়াছিল দে বই বইয়ের আরা টিয়া কালেকশন করতে হাতা দশটা করে বেজি বেজি এরে বান্না হাইয়েরে মাইরি হাই অনেক ধরনের নির্যাতিত শ্রমিক আরা। তো এই অবস্থার মাঝে শেষ পর্যন্ত ইয়ার আগে কমিটি আছে, ইবা আইয়ে 15 বছর পর্যন্ত হাগিয়ে দে, একখান হাগিয়ে দে, আঁরারে এ ধরনের একখান কি ন দে, একখান বইয়েরে ডাকিয়েরে একখান সান্ত্বনা মিটিং ন করে, একখান বাবা হন একখান কিছু ন হয়, পরামর্শ ন দে। গেইয়ে শুধু লুটপাট, বিভিন্ন মিকেতে টেঁয়া তুলি জোর জুলুম গরিয়েরে ন দিবে, দের ভিতরে তো বাবা জুড়ি টেঁয়া লইয়েরে এই অবস্থা গরিয়েরে সবাইরে তারা গেইয়ে।
বিতরণ, ঈদর লুঙ্গি বিতরণ দেই এনে বেশি খুশি লাগের, আনন্দিত। 15-17 বছর লতে আঁরা এই আনন্দিত ন পাই, আঁরা খুব গর্বিত এই আনন্দিত দেখি এনে।
পর্যন্ত আমরা শ্রমিকের পাশে আছি। শ্রমিকের কিছু যদি হয়, আমরা দূর দূরান্ত থেকে তাৎক্ষণিক শ্রমিকের পাশে চলে যাই। আমরা চাচ্ছি শ্রমিকের পাশে থাকার জন্য। আমাদের আশা হলো আজকে যে ঈদের বোনাসটা দিলাম, এটা আমাদের গর্ব, আমাদের অনেক আনন্দ লাগছে। হয়তো আমাদের শ্রমিক আনন্দময় হয়ে গেছে। আমরা চাচ্ছি যাত্রী সেবাও দেব, আমার ড্রাইভারকেও আমি সেবা দেব, আমার ড্রাইভারের উন্নয়ন যেন হয় সেটা আমাদের পদক্ষেপ থাকবে।
এখন সেক্রেটারি ছিল বা সভাপতি ছিল, হয়তো ওদেরকে ড্রাইভার চিনতো পথের মধ্যে একটা অফিস ছিল না বা বসার কোনো জায়গা ছিল না, বা একটা শ্রমিক এসে যা সভাপতি সেক্রেটারিকে চিনবে এই সুযোগ ছিল না। বিগত সরকার যাওয়ার পর থেকেই যেহেতু আমরা 7 তারিখে এই কমিটিটা আনছি, আল্লাহর রহমতে আমরা এই শ্রমিকদের একটা বসার স্থান করেছি বা অফিস ওদেরকে ইয়া করেছি, অনুদান করেছি বা 40-45 জনকে অ্যাক্সিডেন্ট ভাতা দিয়েছি। একজনকে পুরোপুরি আপনারা দেখছেন, এই জানাজার শুরু হওয়ার আগেই 20,000 টাকার একটা চেক ওর অনুদান ক্যাশ মৃত্যু ভাতা দিয়ে দিয়েছি।
বিগত দিনে যে শ্রমিক নির্যাতনে ছিল 17 বছর ধরে কেউ একটি কথা মুখ খুলে বলতে পারে নাই। মুখ খুলে বললে বলে, তুমি বিএনপি করো, জামাত করো, এখানে তুমি গাড়ি চালাইতে পারবে না। যেমন আমি একজন নিরীহ শ্রমিক হয়ে আমি যদি একটা পোস্ট লিখি, বলছে যে তুমি কালকে থেকে এখানে আসবে না। লাইনম্যানকে বলছে তুমি এখানে গাড়ি চালাইতে পারবে না, দিও না। তাই আমি বলবো, এতদিন পরে আমরা একটা সুন্দর সংগঠন পেয়েছি। শ্রমিক জনতা যে আজকে আমি দেখছি খুব সুন্দর মনোবল নিয়ে এই সংগঠন নিয়ে অতি সুন্দর সন্তুষ্ট আমি মনে করি। তার প্রমাণ হচ্ছে, দেখেন আপনারা সবাই শ্রমিক ভাইয়েরা এখানে দলে দলে উপস্থিত হয়েছে। আমরা এই সংগঠন পেয়েছি মাত্র 6-7 মাস হয়েছে। এই 6-7 মাসে আপনারা একটু এটা একটু দেখান, এই 6-7 মাসে আমরা অসহায় শ্রমিকদের, আহত শ্রমিকদেরকে আমরা এসব অনুদান দিয়েছি এবং
এ সময় উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, সহসভাপতি মোহাম্মদ সরোয়ার আলম, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সহ সম্পাদক মিনহাজ উদ্দিন, সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ, অর্থ সম্পাদক আবুল কাশেম, দপ্তর সম্পাদক মোহাম্মদ দুদু মিয়া, প্রচার সম্পাদক নুরুল ইসলাম, লাইন সম্পাদক বেলাল উদ্দিন ও সদস্য মনিরুল ইসলাম ও হুমায়ুন, মোহাম্মদ সুমন প্রমুখ। News desk, FTV.